আলহামদুলিল্লাহ, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আল্লাহর কোন বান্দাবান্দি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ছোট ছোট কয়েকটি আমল মন থেকে করতে পারে, আল্লাহর নবী বিশ্বনবী কসম করে বলেন, আল্লাহ তাআলা তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে। যদি সে অনেক দুঃখ কষ্টে থাকে, দুনিয়ার জীবন যদি তার সংকীর্ণ হয়ে গিয়ে থাকে, কামাই রোজগার করছে, বরকত পাচ্ছে না, বরকত দিন দিন উঠে যাচ্ছে, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, যতই ইনকাম করছে তার ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, নিজেও ইনকাম করছে, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত নেই। এমন এমন জটিল জটিল কঠিন কঠিন মুসিবতের মধ্যে সে পড়ে রয়েছে যে মুসিবতগুলো দূরীভূত করা তার পক্ষে সম্ভব না। বিশ্বনবী বলেন, ছোট ছোট আমলগুলো তুমি করো, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দিবে। 5 থেকে 10 মিনিট সময় লাগবে আমলটা করতে। অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, পরিবার সংসারে তো অনেকেরই অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট। আসুন ইনশাআল্লাহ আমি একটা একটা করে রেফারেন্স সহ ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বর কিভাবে আমলটা করবেন, নিয়ম কানুনটা অনেক ভিডিওতে আমি বলে দিই। ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন, এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে আপনি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ তিনবার যে কোনো দুরূদ পাঠ করে নেবেন। আমি একটা ছোট দুরূদ আপনাদেরকে সহজতার জন্য শিখিয়ে দিচ্ছি, এটা পাঠ করলেই হবে। জাযাল্লাহু আন্না বলেন, বলতে হবে। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, একটু কষ্ট করে শিখুন। অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে দোয়াগুলো শুধু শুনে যায় সামান্য, কিন্তু শেখার চেষ্টা করে না। একটু কষ্ট করে হলেও ইসলামিক ভিডিওগুলো দেখবেন মন দিয়া। যতক্ষণ দেখবেন আমল যদি নাও করেন, ততক্ষণ কিন্তু ফেরেশতারা আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার কারণে নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার, এটাও বুঝেন না? আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আবু দাউদ শরীফের 1529 নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী কসম করে বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে মাত্র তিনবার পাঠ করবে, বিশ্বনবী বলেন, আমার সাথে তার জন্য জান্নাতে যাওয়াটা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এই দোয়াটা আমার সাথে সাথে একবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, পাঠ করে আপনি তিনবার পাঠ করবেন। রাদিতু বিল্লাহি বলেন, বলতে হবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। অর্থ অনেক চমৎকার। রাদিতু বিল্লাহি, আল্লাহ গো, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি, আমি তোমার প্রতি রাজি আছি, সন্তুষ্ট আছি তোমাকে রব হিসাবে পেয়ে। রব্বাউ অবিল ইসলামি দীনাও, ইসলামের প্রতি আমি সন্তুষ্ট আছি, ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে। অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি সন্তুষ্ট আছি, রাজি আছি, নবী এবং রাসূল হিসাবে পেয়ে। আল্লাহু আকবার। এরপরে আপনি আরেকটি ছোট দোয়া মাত্র 7 বার পাঠ করবেন। এরকম ভাবে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে আবু দাউদ শরীফের 5079 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এরকমের 7 বার পাঠ করবেন ছোট একটি দোয়া, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। বলেন, একটু কষ্ট করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখেন না। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাতবার পাঠ করবে এই দোয়াটা। অর্থ হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওগো আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও, আমি তোমার জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এরপরে আরেকটি শক্তিশালী বিশ্ব নবীর শিখানো দোয়া তিরমিজি শরীফের 3391 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। একবার পাঠ করবেন মাত্র। আল্লাহু আকবার, এত শক্তিশালী এই দোয়া। আমার সাথে সাথে পাঠ করুন, আল্লাহুম্মা বিকা আসবাহানা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আরেকবার পাঠ করে দিচ্ছি, আল্লাহুম্মা বিকা আসবাহানা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আল্লাহু আকবার। অর্থ অনেক চমৎকার। আল্লাহ গো, তোমার রহমতের মাধ্যমে আমি সকাল করছি এবং সন্ধ্যা করব, এবং আমি তোমার রহমতের মাধ্যমে সারাদিন জীবন যাপন করব, এবং আমি তোমার রহমতের দ্বারাই মৃত্যুবরণ করব। আল্লাহু আকবার, তোমার দিকে আমাকে ফিরে যেতে হবে। সুতরাং আপনি এই দোয়াটা একবার পাঠ করবেন। এরপরে আপনি সহিহ মুসলিম শরীফের 713 নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি শক্তিশালী পাওয়ারফুল দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা পাঠ করবেন, ছোট একটি দোয়া। আল্লাহু আকবার, এরকম ভাবে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মন থেকে পাঠ করুন কয়েকবার, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। অর্থ হলো, আল্লাহ তোমার রহমতের যে দরজা রয়েছে, আকাশে গাইবী খাজানার যে দরজা ধনভাণ্ডার রয়েছে, এই ধনভাণ্ডারের চাবিকাঠি আমার জন্য খুলে দাও। সুতরাং গুপ্ত ধন দান করো, গাইবী রিজিকের ব্যবস্থা করে দাও। আমি তো অনেক রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, দুনিয়ার জীবন আমার সংকীর্ণ হয়ে যাচ্ছে। সুতরাং তুমি যদি আমাকে সাহায্য সহযোগিতা না করো, তোমার গাইবী খাজানা থেকে, ধনভাণ্ডার থেকে আমাকে গাইবী রিজিক না দিয়ে আমি কোথায় যাব? এরকম ভাবে আপনি কি করবেন, এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এরপরে সর্বশেষে বুখারী শরীফের 6405 নম্বর হাদিস শরীফের মধ্যে এমন একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহর কোন বান্দা বান্দি যদি 100 বার এই ছোট দোয়াটি পাঠ করতে পারে গো, এই দোয়া পাঠ করলে তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ধুয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। একজন দরিদ্র ব্যক্তি নবীজির কাছে এসে বলল, গো নবীজি, অনেক অভাব অনটনে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে গিয়েছি, আমাকে একটা দোয়া শিখাইয়া দেন না। বিশ্বনবী বললেন, হায় হায় হায়, এখনো পর্যন্ত তুমি সেই শক্তিশালী দোয়াটা শিখো নাই, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পর্যন্ত রিজিক দিয়া থাকে গায়েবীভাবে আকাশ থেকে। আল্লাহু আকবার। ছোট একটি দোয়া 100 বার আপনি পাঠ করবেন। আগে বাগে উঠে কিন্তু আপনাদেরকে কষ্ট করে হলেও আপনি এই আমলগুলো করবেন। 5 থেকে 10 মিনিট সময় লাগবে আমলটা আপনার করতে। ফজরের আজানের পরে কমপক্ষে 45 মিনিট সময় কিন্তু নামাজের বাকি থাকে, ফরজ নামাজের। সুতরাং আপনি ভালো করে ওযু করে সুন্নত তরিকায় এই আমলগুলো করতে পারবেন। একেবারে নীরব নিস্তব্ধ জায়গার মধ্যে বসে একাকিত্বভাবে একেবারেই আপনি ধীরস্থিরভাবে আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দোয়াটা আপনি পাঠ করবেন 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু দোয়া পাঠ করবেন আপনি 100 বার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে এই নিয়ম কানুনটা আমি শিখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো, নজর করো, আমি তোমার গুনাহগার বান্দা। তোমার নবীজি যে দোয়াগুলোর ব্যাপারে কসম করে বলেছে, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই দোয়াগুলোর উপর আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাচ্ছে, অনেক দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে মাওলা, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, তবে ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। আল্লাহ গো, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামে বরকত দিয়া পরিবার সংসারে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তোমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে ইনশাআল্লাহ বলবেন। চাকরি হচ্ছে না, অনেকের চাকরির জন্য বলবেন, অনেকের প্রমোশন হচ্ছে না, ব্যবসার কাজে উন্নতি নেই। সুতরাং আপনার A to Z যত সমস্যা রয়েছে বলবেন। স্বামী স্ত্রী মিল মহব্বত না থাকলে বলতে হবে, সন্তান অবাধ্য হয়ে গেলে বলতে হবে। একটা একটা করে মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলে সর্বশেষে বলবেন, আল্লাহ দিয়ে এই দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে মাওলা, ইমানের সাথে মৃত্যু দিও মাওলা। ইয়া আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠাইবারে, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিন একটা শেয়ারের মাধ্যমে। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো শিখুন, আমলগুলো করতে থাকুন ইখলাসের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলগুলো করার প্রতিদিনের তাদেরকে তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।